আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম যে কাশিম চাচা বাদাম লাগাইছে, সেই বাদামের গাছগুলোতে সারিবদ্ধভাবে পানি দিচ্ছে ড্রেন দিয়ে দিয়ে এবং ইউরিয়া সার প্রয়োগ করতেছে। সেই সার প্রয়োগ করার পর গাছগুলো আজকে এত বড় হয়ে গেছে, এত বড়, অনেক অনেক বড় হয়ে গেছে। সেই গাছগুলোতে আজকে আসলাম আমরা যে বাদাম কীরকম ধরছে বা ধরে নাই সেটা দেখার জন্য। তো আমরা শুরুতেই আসছি, আসার পর দেখি যে বাদামের গাছ, আমি দেখেই অবাক যে এত সুন্দর বাদামের গাছ হয়েছে। তো বাদামের গাছ দেখলাম, দেখার পর আমরা দেখতেছি যে বাদাম হয়েছে কিনা। তো বাদাম দেখার জন্য বাদামের গাছ থেকে কিছুটা মাটি, ঝুরঝুরা মাটি তো টান দিতে অসুবিধা হয় নাই, টান দিলাম। টান দেওয়ার পর দেখতেছি
এই যে বাদাম, বাদাম অনেক সুন্দর হয়েছে, কেবল ছোট ছোট বাদাম হচ্ছে গাছগুলোতে। গাছের শিকড় বের হয়েছে, সেগুলোতে বাদাম ধরবে। তো সামনে আশা করি বাদাম ধরবে বা আরও বেশি বেশি।
দোয়া এবং শুভকামনা রইল গাছগুলোতে বাদাম আরও আরও বেশি বেশি ধরুক।